বাবা বাবা, তুমি কি জানো আমি পরীক্ষাতে একশোতে নব্বই পেয়েছি?
হুম,
তোমার ভাল লাগছে না? আমার খুবই ভাল লাগছে।
উফ রে, দশটা মার্কসের জন্য তুমি একশোতে একশো পেলে না। কত করে তোমাকে বললাম একটু লেখাপড়াটা বেশি করো আর খেলাধুলাটা কম করো। তুমি তো টুম্পার থেকে পিছেই পড়ে থাকলে মনে হয়, তাই না? টুম্পা নিশ্চয়ই এবারও তোমার থেকে বেশি পেয়েছে। তুমি তুমি যে কি করো না। শোনো, এবারের মতো তোমাকে আমি মাফ করলাম, কিন্তু এর পরের বার তোমাকে কিন্তু একশোতে একশো পেতে হবে। টুম্পার থেকে বেশি মার্কস পেতে হবে তোমাকে। হুম।
আমি কত লেখাপড়া করি, আমি একটু খেলতেও পারি না। আমার বান্ধবীরা কত মজা করে খেলে, তাও আমি একটু খেলতে পারি না। আমি কত বেশি মার্কস পেলাম, তাও আমার বাবা খুশি করতে পারলাম না।